আম্মা কথা বলছেন? এক ধরনের আগে আগে বউ ঢুকবো। হ্যাঁ দিছি না, হ্যাঁ দিছি না আপনারা।
আমার আমার মা।
ই তুমি তুমি এভাবে না জানা চলে আসলা। হ্যাঁ আয়া বললাম, ঠিক আছে।
ঘটনা কি তা?
ঘটনা হয়েছে, জামাই তো প্রবাস থাকে, জামাই হলো প্রবাস থাকে, এখন আয়া পড়ছে বেড়া। কথা বলছেন? এনে চিনি তিনি এমনি এমনি আপনারা আজ জিজ্ঞাসা করবেন, আয়া বলেন হ আমরা অনেক বছর তো প্রবাস করলাম, মানুষ প্রবাস কি সারা জীবন করেনি, আয়া বললাম।
ওই টাঙ্গা লাগে বাড়ি লাগা
আচ্ছা ঠিক আছে, কথা কথা ফ্যামিলি সেটা কথা বার্তা হইব, হওয়ার পরে ভিতরে যাইব, যাওয়ার
মোবাইল সাইলেন্ট করছেন কি দেখো তো, মোবাইল সাইলেন্ট করছেন কি দেখো।
এটা কি গায়ে কি ধরে?
পরে এক ডায়লগ হইব, তো জামাই তো সুর ভালো দেখতেছি না, জামাই কি আর যাইব না নাকি?
বালু দিছ বালু এরকম তো
এমনই তো মনে হইতেছে, একবার আয়া পড়ছে মনে হইতেছে।
আচ্ছা দেখি আইছে, দেখি আগে কদিন যাক, এর পরের কাট হয়েছে, পরে এই কাটাকে শেষ করি। মানে মেইন কথা আর যাইতো না।
লাল
এখন এই যে যত টাকা পয়সা পাঠাইছে বিদেশ থেকে, কি কি করছেন এই হিসাব কিতাব চাইবো আপনার
হিসাব চাই।
মনে আছে
কাছে।
নাই নাই দাদা,
কারণ পর্ব তো ঠাডা, পুরো গোষ্ঠী আপনাকে মাথা ঠাডা পড়বো।
আর কিছু দিলাম আমার কিছু আছে না।
কে কে আছে
হুম
ওদের মধ্যে ওই যে সুমনটা দিছি আপনার ভাই, আর আপনার মা দিছি, এই দিছি, আর বেশি লোক তো ঢোকার দরকার, লাইট লগে বললাম আবার।
দুলার চকচক করতেছে নাকি? বালু বালু
কলা তোর ময়লাই কালো হয়ে গেছে।
আর
বালু
কই গেল?
তো বালুটাই লোক তোমার
হুম রেডি ওই যাও, এই সাইডে ওই সাইডে মিলা একজনে ছেড়ে দেন, একজনে ছেড়ে দেন।
আমি সেটা যেমন মা ভাই এক লগে তো।
এখন দেখেন এই যে পর্দা চেঞ্জ করার পরে কালার ই হয়ে গেছে, এই পর্দায় ওই সাইডে কালার ফুটিং না, কালো হয়ে
তুমি পেশাই করো।
এখন চকচক হয়েছে না?
গেছে।
হুম,
এখন পুরা পুরা একদম ই হয়ে গেছে।
আরে পুরা মাথা নষ্ট।
তোমার তো মাথায় নষ্ট হয়ে যাবে দেখিস।
ওই যে পর্দার জন্য ওর মাথা নষ্ট না,
এর লেগে আমি এটা চেঞ্জ করেছি সকালে, আমি দেখছি যে ফোটেন একটা
যে অনেকদিন তো প্রবাস করছে, আর কত করবো?
আর কত আয়া বললাম আর ভালো লাগে না, এর মধ্যে ঢুকিয়ে দেবেন। আয়া পড়ছো মানে তুমি
দুইজন দুই সাইডে
বোঝেন না, হঠাৎ একটা ফ্যামিলি ডিসিশন ছাড়া একবার আয়া পড়ার একটা কথা কইলে।
হ্যাঁ,
কথা নাই বার্তা নাই পড়ছে হুট করে।
রেডি? হ্যাঁ, ওখানে আমার লগে থাকেন, দুইটা দুইজন দুই ছেড়ে দেন।
না ঢুকে যাবো।
Ready, one two three action.
অনেক বছর তো প্রবাস করলাম, তাইলে তো ঢুকে আছে।
নাই যে এর লিগে আয়া পড়লাম। আপনি কইবেন যে আয়া পড়লাম মানে?
কারা রয়েছে? আমি এলে সালাম দিছি আর উল্টা।
অবাক থাকবেন তো বিষয়টা।
জামাই দেখছেন দেখে পুরো অবাক।
যাই যাই
এখন
যাই যাই তো, আরে বাবাজি তুমি কওয়া নাই বলা নাই, তুমি দেশে আয়া বললা?
আয়া বলছেন জামাই
হ্যাঁ আম্মা আয়া বললাম।
যে আম্মা চলে আসলাম।
কি বলেন দুলা ভাই? কই কোনো খোঁজ খবর দিলেন না, হুট করে আয়া বললেন আমাদের।
আমার কত বছর বিদেশ করলাম, বিদেশ আর কত?
আমি লগে লইতাম।
হুম এক ভিতরে এই ই
কত মিলে
কত জামাই হয়েছে ভালো আছে, এটাও তো কয়।
ওর দিকে ধর না, ডিরেক্টরের দিকে ক্যামেরাটা ধর, ডায়লগ মিলে নাই। ওরা জিগা কেমনে মিলবো, ওই কয়ে দে, তুই কয়ে দে কেমনে মিলবো।
হ্যাঁ।
এ কইতে কইতে পারবো, কইতে কয়
তুই খাবো?
এখন এখন আপনার ডায়লগ, তারপরে বাবাজি তুমি যাই বলো,
কইতে পারবো।
কাস্টমারও ঠিক করো না,
এইভাবে তুমি চলে আসবা, তুমি আগে আমাকে জানাইবা না? হুম,
তোরা এই যে ঢুকামো শুটিং।
জানাইবা না, আমার জানানোর কি আছে?
অবশ্যই ঢুকাও, আমি তো কই
প্রবাস আর ভাল লাগতেছিল না, তাছাড়া আপনাকে কত বছর যাবত দেখি না, এই কারণে চলে আসলাম, চলে আসলাম।
না তো কই না কই নেই তো ঢুকাও, আমার লেগে ভালো। আমার ডায়লগ শিখতে
আচ্ছা ঠিক আছে, যাও বাবাজি, তুমি যা ফিরে এসো, ফিরে এসো,
চুপ, ডায়লগ বুঝাইতেছে।
ওইলে এদেশে সিরুম।
আপনার লয়া ফিরে এসবেন, বের হইবেন। আমরা তো হ্যাঁ জিগাইবেন না রে, কিরে তো জামাইয়ের হাওয়া অত ভালো দেখতাছি না, তো জামাই কয় আয়া বসে একবারে, মানে তো জামাইকে আর বিদেশ
একটা বেরোন
হুম, সারা বছর কে বিদেশ করবো নি, তোর জামাইয়ের কথাবার্তা তো ঠিক দেখতেছি তো।
যাইব না, ডাইস ভালো না, কি কমু আমার, অত এরমই কইতাছে দেহি।
হ্যাঁ, আর যাবো না দেখি না দুই চার দিন কি করে।
আবার আমার কথা না, তো জামাই এখানে থাকান যেত না, তো জামাই যেমন বিদেশ পাঠাই দিবি কিন্তু, না থাকলে ভেজাল আছে।
ঠিক আছে,
আপনার ডায়লগ।
না তো আমার এভাবে এ মাস থাকতে হইব না, যত দ্রুত বিদেশ পাঠাইতে হইব।
হ্যাঁ ওয়ান টু আচ্ছা এখন আপনি ধরেন, ওটা আপনি ধরেন, ঠিক আছে, এসব কথা পরে হবে, তুমি আইছো যাও ফিরে এসো, আমি খাবার দিতেছি।
পরে হবে। তুমি আসছো তো খাবার দিতেছি।
আপনি মাইক্রোফোনটা দিয়ে দেন, মাইক্রোফোন আছে তো বেরিয়ে যাবো গা শুরুর থেকে,
মাইক্রোফোন তো আমার লগে
এনে কারো একজনে দিয়ে যান।
আমি লাগাম।
শোন,
না লাগা আমাদের চাইপি জামাই বাইরে জামাই
একজনে লাগাক, যে কোনো একজন লাগাক।
যেমন
বিদেশ
আমরা তো বিপদ কি এর বিপদ কি এর বিপদ তুই বোঝস না? হ্যাঁ আমরা চলুন, আমরা দুনিয়াকে টাকা পয়সা দিছে, আবার এখানে থাকলে হ্যাঁ
আমরা চলুন কেমন? হ্যাঁ এটা এটা হ্যাঁ হিসাব লইব।
সব তো বিপাল লেগে গেছে। বলছেন নেন কি করবেন?
তোর জামাই তো একবারে চলে আসছে, হাও ভাও তো ভালো দেখতেছি।
হ্যাঁ বউ তাকি
আবার বলছেন ওটা, তারপরে লাইন কন।
তো জামাই একবার চলে আইছে, আমরা চলবো কিভাবে?
চলবো কি দিয়া? হ্যাঁ,
দেন দেন।
মানে বিদেশ তো একবার আয় বসেন, আমরা চলবেন কেমনে?
কিভাবে চলবো?
One two three action.
তোর জামাই যে একবারে চলে আসছে, আমরা চলবো কিভাবে?
আবার ও জামাই যে কইলে একবার আয়া বসছে,
গেঞ্জিতে দাগ করছে।
আমরা চলবো কি দিয়া?
তাহলে আমরা চলবো কেমনে?
হ্যাঁ।
কথাটাই ইয়ার ভিতরে কোন সামনে লোক আমি জানি ও তো এইটি কইলে একবার আয়া
থাক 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 থাক,
ওই তো এটাই কয়ে গেল, আমি কেমন বলবো?
পড়ছে। হ্যাঁ তখন আপনি ধরবেন, শোন আমি তোর কইতেছি, তো জামাই আইছে ভালো আছে, এক সপ্তাহ পনেরো দিন থাকার পরে যেমন বিদেশ পাঠানোর ব্যবস্থা
মাঝে ঠিকই হুম বিদেশ পাঠানোর ব্যবস্থা কর,
আচ্ছা আইছে, দুই চার দিন যাক দেখি কি করে।
না দেখি দুঃখী না, তুই বোঝস কিছু? আইসে এখানে থাকলে যদি বিদেশ না যায়, এই যে টাকা পয়সা সব কিছু হিসাব চাইবো, বিপদ, তুই বোঝস?
তোর জামাই যে আগে পড়ছে, আমরা চলবো কিভাবে?
তা আমি তো বুঝি, কিন্তু এখন আইছে লোকটা, আইতে নাইতে কি শুরু করে দিমু যাওয়ার কথা?
দ্রুত বিদেশ পাঠানোর ব্যবস্থা কর,
আশ্চর্য।
হুম।
এক সপ্তাহ পনেরো দিন থাকার পরে যেমনি হোক বিদেশ পাঠানোর ব্যবস্থা কর, এইখানে রাখা যাইতো না।
থাকার পরে বিদেশ পাঠানোর ব্যবস্থা কর।
বোঝেন না টেয়া বাড়াইছে আর আপনারা তো খরচ করছেন নিজে। আর তোরা আমি এখানে বইয়া পড়বেন, তোরা আমি কই
হুম।
সবগুলো মনে ভাত খাইছে বেশি।
তুই কবি যে সব আছে, সব প্রমাণ আছে, তুই আবার কুছ না।
হুম, ওরা লইয়া লইছে।
তুই যে আমগো না।
ঠিক আছে,
ভাইয়া কানে কানে শিখাইতে রে, আমরা তুই শুনি।
হেরে তো কইলাম
হ্যাঁ তো এমনি অভিনয়টা করতে হইব রে ভাই, এরা যেমনি দেয় তেমনি করতে হইব।
ঠিকই তো আছে।
হ্যাঁ
এরা যেমনি দেয় এই অভিনয়টাই হ্যালো করবো।
হ্যাঁ,
ওয়ান টু থ্রি অ্যাকশন. হইতাছে হ্যাঁ, শয়তানের বাচ্চা আয়া বসে,
এত টাকার হিসাব দিবেন কেমনে? হুম হুম
যদি টিয়া পয়সার হিসাব চায় হিসাব দিতে পারবা?
ধরে থাক, আমার গালের মধ্যে ধরে
কষ্ট হইব, কষ্ট হইব।
আমার কাছে ব্যবস্থা আছে। ও যদি আর বিদেশ না যায় আর যদি টিয়া পয়সার হিসাব চায়, এই হ্যাঁ
আবার
কথা ছাড়ছে।
আমি বলছিলাম থামবো।
থামছি আমি একজন দ্বিতীয়,
তোর মাথা চিন্তা, আমার কি চিন্তা নাই?
দেন
শয়তানের বাচ্চা তো আয়া বসে না কইয়া।
এরপর আমার কথা আছে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ।
ও যদি প্রবাস না যায় হিসাব চায় টাকা পয়সা, তাহলে আমার কাছে ব্যবস্থা আছে।
দেন।
হ্যাঁ,
ওয়ান টু থ্রি অ্যাকশন। কথা বলছেন নি কইবে হিসাব কিতাব বের কথা, কারণ আপনাকে পেট পেরেশন খারাপ।
যেটা ভাবছিলাম সেটাই।
হ্যাঁ খারাপ। এরপরে আবার পরের দিন ডাক দিব, ডাক দিব, ডাক করবো যে কি হিসাব দেখান, তখন হিসাব হিসাব দিয়ে আইতে আইবেন, ওই যে আপনার মাইয়ারে পাঠাইবেন লাড়ি লই, আপনারা পিছিয়ে পিছিয়ে আইবেন।
পিনটা খুলতো মোটা বেশি হচ্ছে না শাড়ি। আবার এটা লইব।
দেখি জামার উপরে শাড়ি একদম উৎকার হয়েছে
এখানে জামাই বোয়া থাকবো, টান করে দিব একবারে, মানে হিসাব দিয়ে দিছেন।
জামাই নি কইছে।
বললাম আর পুত তোর হিসাব আমি বুঝাইতেছি।